দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পর এই সর্বপ্রথম সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটে গোকুলনগর কাজারিয়া কমিউনিটি হলে কমলাসাগর বিজেপি মণ্ডলের অনুষ্ঠিত হয় পুরো মণ্ডল কমিটিদের নিয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। তাছাড়া ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সকল বিজেপি প্রার্থীদের নিয়ে সোমবার দুপুর বারোটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হয় সাংগঠনিক বৈঠক। এই দিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব, উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা উত্তরের বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ কমলাসাগর বিজেপি মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিদের উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন মণ্ডলের নেতৃত্বরা। এদিনের এই সাংগঠনিক বৈঠকে চারশো পঞ্চাশ জন দলীয় কার্যকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনের এই সাংগঠনিক বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব।
আজ কমলাসাগর মণ্ডলের উদ্যোগে বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের মাঝে আমাদের মধ্যে থাকবেন আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত রাজীব ভট্টাচার্যজি এবং আমাদের মধ্যে আছেন আমাদের কমলাসাগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রীযুক্ত চিত্তরঞ্জন দেবনাথ মহোদয়। তো আজকে আমরা যে ত্রিস্তর ত্রিস্তরের যে আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আমরা বৈঠকে বসছি। তো আমাদের নতুনভাবে চলার পর আগামী দিনে যে পাঁচ বছর আমাদের যে প্রশাসন বিশেষ ভাবে যে আমরা কার্যক্রম করব বা আমাদের পাঁচ বছরের সময়কালে যেন আমরা সুন্দরভাবে আমাদের প্রশাসনের যত ত্রিস্তর আছে ওদেরকে নিয়ে আমরা চলতে পারি, এটারই আজকে সার মর্ম। আজকে সবাই আমরা একসাথে বসেছি। তো আগামী দিন আমাদের আমি আশা রাখি সকলের কাছে যে ত্রিস্তরের যে প্রতিনিধিরা আছেন, প্রার্থী হিসাবে আমাদের মধ্যে আছেন পুরো থ্রি টায়ার্স, তো সকলের কাছে আমি এটাই বার্তা দেব যে আগামী আমাদের যে পাঁচ বছর পঞ্চায়েত রাজ যে ত্রিস্তরের যে কর্মসূচি পাঁচ বছর জন্য আমরা সুন্দরভাবে প্রত্যেককে নিয়ে যাদেরই যেই দায়িত্ব দেওয়া হবে সাংগঠনিক নিয়ম নীতি চলে যেন আমরা পঞ্চায়েতগুলো বা ত্রিস্তরের কাজকর্মগুলো চলতে পারি এবং আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কমলাসাগর বিধানসভা যেন একটা শ্রেষ্ঠ বিধানসভা রূপে রূপ দিতে পারি। আজকে এটারই আজকে মেইন কর্মসূচি।